পড়েন গো, আর একটু পড়েন, মজাই তো লাগে। বন্ধ কইরেন না, আপনার তেলাওয়াত বন্ধ কইরেন না, এত মজা এত মজা, বন্ধ কইরেন না। আল্লাহর হাবিবের কাছে গিয়া বলে, আমরা তাওরাত কিতাবে পাইছি, আপনার ব্যাপারে অনেক বর্ণনা পাইছি, সুতরাং আজকে সরজমিনে দেখতে পারছি, বুঝতে বাকি নাই আপনি এই জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর, আপনার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা সেকেন্ড দেরি করব না, সবাইকে বলাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাই, এ ভাই, আল্লাহর জন্য, দিনের জন্য, দিন কায়েমের জন্য নবীও কষ্ট করছে, করছেনি? নবীর শরীর দিয়া রক্ত জড়াইছেনি? দিনের দাওয়াত লইয়া যায় মানুষ পাগল বলছে, কিন্তু আল্লাহ আপনি টেনশন কইরেন না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। কিন্তু এটা ভাববেন না, নবীজি দিনের দাওয়াত দিছেন, মানুষ কালেমা পড়া মুসলমান হয়েছে, এত সহজ কিন্তু না। নবীর শরীরের তাজা রক্ত আগে জমিনে ডালছে, সাহাবীদের শরীরের রক্ত জমিনে ডালছে, এরপরে দিন প্রতিষ্ঠিত হয়েছে। আর আমরা এখন ইসলাম কায়েম করতে চাই জিলাপির ফুতলা দিয়া, বিরিয়ানির ফুতলা ফাড়াইয়া। এত আরাম আয়েশের মধ্যে ইসলাম না। ইসলাম কিভাবে আসছে ইতিহাস পড়েন না, ইতিহাস তো পড়ে না, খালি বাবাদের গিচ্চা পড়ে। বাবাদের গিচ্চা কাহিনী শুনতে শুনতে আসল ইতিহাস তারা ভুলে গেছে। কারণ বাবাদের গিচ্চা কাহিনীর মধ্যে খালি বিরিয়ানির ফুতলা পাওয়া যায়, খালি জিলাপির ফুতলা পাওয়া যায়। চিন্তা করছে ইসলাম তো জিলাপির ফুতলা ফাটানোর মধ্যে আছে। আবার আমরার সাথে বইলে কয় মিষ্টি খাওয়া তো সুন্নত, খাই লক্কা, মিষ্টি খাই লক্কা। খাওয়ানোর পরে একটা দিয়ে খালি গইরায়, সিলেট এক মাহফিল খালি গইরায়। তাই আমি আপনি গইরান কা? কয় না অর্ডার দিছি তো মিষ্টি আনতো, মিষ্টি খাই দিতাম না। কেন মিষ্টি খাইতেন কেন? কয় আল্লাহ জানেন না নি সুন্নত, তাই সুন্নত আদায় করবা এখন। আমি কই ও তার লাগিনি বইরেছেন, ফান খাই না কেন? না ফান খাইতাম না, মিষ্টিটা খাইও খাইলিমু, সাবাইতে সাবাইতে ফ্যান্ডলে যাইমু কি, সুন্নত খান আদায় গেল কি। আমার মেজাজ এমন গরম হয়েছে খালি গইরা এ সুন্নত আদায় করতো তখন মিষ্টি খাইতো। কারণ বাবাদের ইচ্ছা পাইছে মিষ্টি খাওয়া সুন্নত, বাবাদের ইতিহাসে তার রক্ত দেওয়া সুন্নত এটা নাই। হ্যাঁ রক্ত দেওয়া তো সুন্নত, এটা পায় না, এত খালি দেয় জিলাপি দেখে খালি মিষ্টি দেয় সব, ঠিক নেই।
এরে ভাই, এক সাগর রক্তের বিনিময়ে ইসলাম বাংলাদেশে আসছে। মদিনার ইসলাম বাংলাদেশ পর্যন্ত আইতে গিয়া বহু সাহাবীর রক্তের উপরে ভর করে আসছে। এমনি এমনি ইসলাম আসে নাই। এই ইসলাম কিন্তু আবার মদিনার দিকে দৌড়াইতেছে। যদি আবার ইসলাম বাংলার জমিনে রাখতে চাও, শরীরের তাজা রক্ত ইসলাম নামে বৃক্ষের নিচে ঢালতে হবে। ঠিক কিনা বলেন? কিন্তু কেমনে ঢালবো? আমাদের ভিতরে অনেক মায়া, স্ত্রীর মায়া, সন্তানের মায়া, ব্যবসা বাণিজ্যের মায়া, দোতলা তিনতলা বিল্ডিং এর মায়া, টাকা পয়সার মায়া। যদি যুদ্ধের ময়দানে যাই গো, আমার বউ বাচ্চা কি করব? আরে যুবক ভাই, সাহাবীরা নতুন বিবাহ করেছে, স্ত্রীর কাছে এখন পর্যন্ত যায় নাই। যুদ্ধের ডাক আসছে, বিবির কাছে মাপ চায়, বিবির এই মাফ কইরা দিস, তোরে আর দেখবারও সুযোগ পাইলাম না, মাফ কইরা দিও, তোমার হক আদায় করতে পারি নাই। কেন গোস্বামী? সবে মাত্র বিবাহ করলাম, সবচেয়ে আনন্দের একটা রাত আমাদের সামনে অপেক্ষা করে। না রে বিবি, আমি তোমার লইয়া বাসর ঘরে আনন্দ করব, আমার নবী বেঈমানের হাতে মার খাইবে কিয়ামতের কঠিন ময়দানে। বলো না গো, আমি আল্লাহর সামনে আশিকে রাসূল হইয়া কেমনে দাঁড়াবো? এ ছিল সাহাবীদের আখলাক, চরিত্র, কালচার। এর যুবক ভাই, যুদ্ধের ময়দানে গিয়া নিজের তাজা শরীরটা দিনের জন্য, ইসলামের জন্য বিলীন করে দিছে। ইতিহাস তো আপনারা জানেন, ইসলামের জন্য সাহাবায়ে কেরামরা রক্ত দিছে। এই জন্য আমার আল্লাহ বলেন, আমি তাদের উপরে রাজি এবং খুশি। এটা কি এমনি এমনি না? আর আজকে আমাদের সামনে একটার পর একটা পরীক্ষা আসতেছে, একটার পর একটা ইমানি পরীক্ষা। আমরা বুঝি না ইমানি পরীক্ষা। বুঝুনি যুবক ভাই, ইমানি পরীক্ষা কি খালি নাচানাচি করতে পারলে, হ্যাঁ, মিছিল মিটিং করতে পারলে না, যে মিটিং এর পরে জিলাপি আছে এই মিটিং না না, ইমানি পরীক্ষা আসে তখন যখন কোন নাস্তিক আর মুরতাদ আর রাম বামদের দালাল যখন আমার নবীকে গালি দেয়, তখন তোমার ইমানি পরীক্ষা। তুমি তোমার শরীরের সমস্ত শক্তি দিয়ে মাঠে নামো, দাঁত ভাঙ্গা জবাব দাও, যেটা আমাদের কওমি উলামায়ে কেরাম সহ হক্কানি উলামায়ে কেরাম তার প্রমাণ দেখাইছে।
নবীর ইজ্জত রক্ষার্থে, নবীর ইজ্জত রক্ষার্থে ওই যে ভুলার একটা ঘটনা, বুরহানুদ্দিন থানায় প্রায় 5 জন 4 জন ছাত্র শাহাদাত বরণ করেছে নবীর ইজ্জত রক্ষার্থে। এগুলা তোমার জন্য ইমানি পরীক্ষা। তোমার কাছে ইমানি পরীক্ষা হলো কাদিয়ানি নামক যখন কোন ব্যক্তি বলে নবীর পরে নবী আছে, যখন নবী দাবি করে, তোমার উপরে ইমানি পরীক্ষা শুরু হয়ে যায়, তার ব্যাপারে আন্দোলন করা, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, এরে আন্দোলন করতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলন করে বোঝায়া দিতে হবে, নবীর সৈনিকরা থাকতে দ্বিতীয় নবী দাবি করলে গর্দান থাকবে না। এটা হলো তোমার জন্য ইমানি পরীক্ষা, ঠিক কিনা বলে? আরে যুবক ভাই, তোমার জন্য ইমানি পরীক্ষা অপেক্ষা করতেছে। প্রতিদিন প্রতিনিয়ত ইমানি পরীক্ষা তোমার উপরে আসতেছে। যখন এই দেশে কোনো নাস্তিক আর মোরতাদ, কোন রাম বাম যখন কোরআনের উপরে পা রাখে, কোরআনের উপরে বিভিন্ন জিনিস রাখে, কাবা শরীফের উপরে মূর্তি বসায়া দেয়, তখন প্রত্যেকটা মুসলমানের উপরে ইমানি পরীক্ষা শুরু হয়ে যায় প্রতিবাদের জন্য। তোমার উপরে ইমানি পরীক্ষা আসে। বাংলার জমিনে যখন কোন বাউল নামের কুলাঙ্গার পতিতা মহিলারা আমার আল্লাহকে বেঈমান বলে, আমার আল্লাহকে প্রতারক বলে, আল্লাহকে শয়তান বলে, আল্লাহকে মুনাফিক বলে গালি দেয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তখন তোমার আর ঘরে বসে।